আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Nest Zone চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনাদের অনেকেরই কবুতর পালন করার সময় একটা সমস্যার সম্মুখীন হতে হয়, তা হলো আপনাদের কবুতরের একটা বাচ্চা ছোট এবং একটা বাচ্চা বড় হয়। তো এই সমস্যা অনেকেই সম্মুখীন হয়েছেন। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব যে কিভাবে এটা সমাধান করবেন এবং একটা ছোট একটা বড় হলে করণীয় কী এবং কি কি ক্ষতি হতে পারে। তাই আর দেরি না করে চলুন আজকে মূল ভিডিওতে চলে যাই। আমাদের সবার প্রথমেই জানতে হবে যে কবুতরের একটা বাচ্চা বড় এবং আরেকটা বাচ্চা ছোট কেন হয়। কারণ হচ্ছে কবুতর যখন প্রথম ডিম দেয়, এই ডিমটা দেওয়ার প্রথম ডিমটা দেওয়ার 2 দিন পর আরেকটা ডিম দেয়। স্বাভাবিকভাবে একটা বাচ্চা আগে ফোটে এবং আরেকটা বাচ্চা 2 দিন পর ফোটে। এবং কবুতরের বাচ্চা হওয়ার পর কবুতর তার বাচ্চাকে নর্মাল খাবার খাওয়ায় না। কবুতর তার ভিতরে একটা দুধ তৈরি হয়, সেই দুধ এই কবুতরের বাচ্চাগুলোকে খাওয়ায় এবং ওই দুধের খাওয়ার কারণে কবুতর খুব দ্রুত বড় হয়। মানে দুধের ভিতর এমন শক্তি আছে যে শক্তির মাধ্যমে তারা খুব দ্রুত বড় হয়ে যায়। তাই যে কবুতরের বাচ্চা ডিম থেকে আগে ফুটে যায়, সেই কবুতরের বাচ্চাটি দুধ খেতে থাকে এবং দ্রুত বড় হয়ে যায় এবং 2 দিন পর যে কবুতরটা ফোটে সেটা ওই প্রথম কবুতরের থেকে ছোট হয়। তো আমরা জেনে নিলাম যে কবুতর কেন একটা বড় আর একটা ছোট হয়। এখন জানবো এইটা হলে কি সমস্যা হয়। কবুতরের একটা বাচ্চা বড় এবং একটা বাচ্চা ছোট যখন হয়, তখন স্বাভাবিকভাবে বড় যেই বাচ্চা সেই বাচ্চার শক্তি ছোটটার থেকে বেশি থাকে। এর ফলে তাদের বাবা মা যখন ওই বাচ্চাগুলোকে খাবার খাওয়াতে আসে, তখন বড় যেই বাচ্চা থাকে সে সব খাবার খেয়ে ফেলে এবং ছোট বাচ্চাটা কিছু খেতে পারে না এবং সে ধীরে ধীরে দুর্বল হয়ে যেতে থাকে। যখন ওই ছোটো বাচ্চাটা কিছু খেতে পারে না, দুর্বল হয়ে যায়, তখন কবুতরের ওই ছোট কবুতর যেটা ওইটার আকৃতিও বাড়ে না, খুব আস্তে আস্তে বাড়তে থাকে। যার ফলে এই বাবা মা তাদেরকে ঠিকভাবে খাবার খাওয়ায় না এবং অবহেলা করতে থাকে। এক পর্যায়ে কবুতর ওই ছোট কবুতরটা হয়তো মারা যায়, না হলে দুর্বল হয়ে যায়। তো এবার চলুন জেনে নিই যে এই সমস্যার থেকে আমরা কিভাবে মুক্তি পাব। কবুতর ডিম দেওয়ার আগেই আপনাদেরকে এরকম একটা প্লাস্টিকের ডিম এনে রাখতে হবে। এটা বাজারে, যে কোনো বাজারে পেয়ে যাবেন, কবুতর বাজারে গেলেই হবে। দাম 10 টাকা 15 টাকা নেবে। তো আপনারা এরকম একটা ডিম কিনে এনে রেখে দিবেন। এরপর কবুতর যখন প্রথম ডিম দিবে তখন আপনারা ওই কবুতরের ডিমটা সরিয়ে নেবেন এবং একটু আগে যেই প্লাস্টিকের ডিম দেখালাম ওই প্লাস্টিকের ডিমটা আপনারা কবুতরকে দিবেন। এরপর কবুতরের প্রথম যে ডিমটা আপনারা নিয়েছেন ওই ডিমটা একটা বাটির ভিতরে নিচে একটা কাপড় দিয়ে দিবেন এবং উপরে কিছু তুলা দিয়ে দিবেন। তুলা দিয়ে এরপর হচ্ছে ডিমটা তার উপর রেখে ডিমের উপরে আরও একটু তুলা দিয়ে ঢেকে দিবেন, ভিডিওতে যেরকম দেখতে পাচ্ছেন এরকম ঢেকে দিয়ে একটা নিরাপদ জায়গায় রেখে দিবেন যেন ভেঙে না যায়। এবং খেয়াল রাখবেন পানি যেন না লাগে ডিমে, পানি যদি ডিমে লাগে তাহলে ডিম নষ্ট হয়ে যাবে। তাই ভিডিওতে যেভাবে দেখছেন ওইভাবে করে আপনার নিরাপদ একটা জায়গায় রেখে দিবেন।
আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার কবুতর যখন প্রথম ডিমটা দিয়ে দিয়েছিল, এরপর আমি ওই ডিমটা সরিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছি। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ডিমটা, ওইটা কিন্তু প্লাস্টিকের ডিম দিয়েছি। এতে করে কি হবে, কবুতর বুঝবে যে না তার হচ্ছে নিচে ডিম আছে, সে তখন নিশ্চিন্তে আরেকটা ডিম দিয়ে দিবে।
ঠিক 2 দিন আগে সন্ধ্যায় আমার কবুতর ডিম দিয়ে দিয়েছিল একটা। এরপর ওই ডিমটা সরিয়ে আমি একটা নিরাপদ জায়গায় রেখে দিয়ে প্লাস্টিকের ডিম দিয়ে দিয়েছিলাম। এরপর ঠিক 2 দিন পর আমি আজকে আবার সন্ধ্যায় আসলাম, এসে দেখি যে কবুতর আরেকটা ডিম দিয়ে দিয়েছে। তো এইবার আমি যেই আগের যেই কবুতরটা, আগের যেই ডিমটা ছিল, মানে যেটা নিয়ে নিয়েছিলাম 2 দিন আগের যেই ডিমটা, ওইটা আমি এখন দিয়ে দিব আর প্লাস্টিকের ডিমটা সরিয়ে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন যে আমি প্লাস্টিকের ডিম দিয়ে রেখেছিলাম যেটা, ওইটা এখন এই প্লাস্টিকের ডিমটা আমি সরিয়ে ফেলবো এবং যেই ডিমটা আছে, মানে যেটা কবুতর অরিজিনাল যেই ডিমটা আরেকটা যেটা তুলে রেখেছিলাম, ওই ডিমটা হচ্ছে এখন দিয়ে দিব। আচ্ছা, ডিম দিতে দিতে আরেকটা কথা বলি যে আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, মানে মাথায় রাখবেন, সেটা হচ্ছে ডিম যখন আপনারা নেবেন তখন কিন্তু বারবার হাত দিয়ে ধরবেন না, এতে করে কিন্তু ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই ডিম যেভাবে রেখে দিবেন ওইভাবেই যেন থাকে, কেন ধরা যেন মানে বেশি ধরবেন না, তাহলে ডিমটা ভালো থাকবে। তো এরপর হচ্ছে আমি কবুতরের দুইটা ডিমই দিয়ে দিলাম কবুতরের হাঁড়িতে। এখন হচ্ছে আমি আবার কবুতরকে দিয়ে দিব এই হাঁড়িটা। তো আমরা এই সমস্যার যে সমাধানটা করলাম তা হচ্ছে, কবুতর যখন প্রথম ডিম দিয়ে দিয়েছিল তখন ওই ডিমটা আমরা সরিয়ে ফেলেছিলাম, সরিয়ে ফেলে একটা প্লাস্টিকের ডিম দিয়েছিলাম যেন কবুতর মনে করে যে তার ডিমটা সরিয়ে ফেলা হয়নি, তার ডিমটা সেখানেই আছে। এরপর যখন দ্বিতীয় দিন মানে 2 দিন পর যখন কবুতর আবার ডিম দিয়ে দিবে তখন আমরা ওই প্লাস্টিকের ডিমটা সরিয়ে আসল যে ডিমটা ওইটা দিয়ে দিব। এতে করে কি হবে যে কবুতর একদিনে দুইটা ডিম দিয়ে দিবে, মানে দুইটা ডিম থেকে বাচ্চা ফুটিয়ে ফেলবে। তখন দুইটা বাচ্চাই সমানভাবে বড় হবে এবং সমানভাবে দুইটা বাচ্চাকে খাওয়াবে, দুইটা বাচ্চার শক্তি সমানভাবে থাকবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের কবুতরগুলোকেও সুস্থ রাখবেন। ধন্যবাদ।